মোস্তাফিজ যখন আমরা কাউকে কোনো অপশন দেই, আইপিএলে যাওয়ার আগেও কোনো কনফিউশন রাখার কোনো কারণই।
শেষমেশ আইপিএলের সময় বাড়ল মোস্তাফিজের, খেলবেন পুরো মৌসুমে। বিসিবিতে হঠাৎ করে মহেন্দ্র সিং ধোনি, papon এর সঙ্গে কথা বলে নেওয়া হয়েছে সিদ্ধান্ত। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, দু হাজার চব্বিশ আইপিএলে একমাত্র বাংলাদেশি হিসেবে খেলতে গিয়েছিলেন কাটার মাস্টার মোস্তাফিজ, তাও আবার আইপিএলের সবচেয়ে সফল দল চেন্নাই সুপার কিংসের হয়ে। যদিও এখন পর্যন্ত দুর্দান্তভাবে আইপিএল রাঙিয়ে গেছেন কাটার মাস্টার ফিজ। নয় ম্যাচ খেলে উইকেট শিকার করেছেন তিনি চোদ্দটি। কিন্তু এই নয় ম্যাচে যে দু হাজার চব্বিশ আইপিএলে মোস্তাফিজের সমাপ্তি ঘটতে যাচ্ছে, কারণ বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে মোস্তাফিজকে দেশে ফিরে আসতে হবে। কিন্তু চেন্নাই কি এমনি এমনি ছেড়ে দেবে তাদের সেরা বোলারকে? এক্ষেত্রে একটু চিন্তার বিষয় আছে, কেননা গত ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে হেরে যাওয়ায় সুপার ফোরে ওঠার লড়াইটা বেশ কঠিন হয়ে গেছে চেন্নাইয়ের জন্য, যার জন্য মোস্তাফিজের প্রয়োজনীয়তা একটু বেশি বলা চলে সিএসকের জন্য। আর তাই মোস্তাফিজকে পুরো আসর খেলাতে সব রকম চেষ্টাই করে যাচ্ছেন মহেন্দ্র সিং ধোনি। এমনকি বিসিবি সভাপতি নাজমুল হাসান papon এর সাথেও এ বিষয়ে মত বিনিময় করেছেন চেন্নাইয়ের সাবেক অধিনায়ক ধোনি। এখন দেখার বিষয় ফলাফলটা কি আসে। উল্লেখ্য, এখন পর্যন্ত নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করেছেন মোস্তাফিজ। আর ভাগ্যক্রমে চেন্নাইয়ের হয়ে বাকি ম্যাচগুলোও খেলতে পারলে তাহলে এবারের আইপিএলে সর্বোচ্চ উইকেট শিকারির দৌড়ে অনেকটা এগিয়ে যাবেন বাংলাদেশের ফিজ। তো দর্শক, আপনি কি চান মোস্তাফিজ দেশের খেলা বাদ দিয়ে আইপিএল খেলুক? তাহলে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।